রূপকথা বা মিথোলজি এবং হিস্ট্রি এক না। আমাদেরকে এটা জানতে হবে, রূপকথা রূপকথায়, ইতিহাস ইতিহাস, মিথোলজি মিথোলজি, হিস্ট্রি হিস্ট্রি। যেমন মিথোলজিকে হিস্ট্রি বলা যাবে না, হিস্ট্রিকে মিথোলজি বলা যাবে না। চরম এবং পরম সত্য যে আমরা রূপকথাগুলোকে ইতিহাস মনে করে আজকে মুসলমানদের মধ্যে এত দলাদলি, মুসলমানদের মধ্যে এই দল উপদলের মূল কারণটা হলো পবিত্র কোরআন মাজিদকে সঠিকভাবে না বোঝা। পবিত্র কোরআন মাজিদকে সঠিকভাবে না বুঝে মুসলমানরা দলাদলিতে যেমন লিপ্ত আছে, এই ফাঁকে পশ্চিমা বিশ্ব মুসলমানদের তেল এবং গ্যাস সম্পদ আত্মসাৎ করে মুসলমানদেরকে শাসন করার ব্যবস্থা করে। এই ইসরায়েলের দ্বন্দ্ব একমাত্র রূপকথাকে ইতিহাস বানানো।